পাশে যাকে দেখতে পাচ্ছেন এটা কে বলেন তো? যদি বলতে পারেন তাহলে কিচ্ছু নেই পুরস্কার।
Flashback.
সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি যেই দিন বাসায় এসেছিলাম সেই দিন নদীর ভয়াবহ অবস্থা ছিল। বিশ্বাস করেন আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। কখনোই আমি নদীর এরকম রূপটা দেখিনি। এত পানি ছিল, এত পানি ছিল যে পুরা গ্রামের মধ্যে পর্যন্ত পানি উঠে গেছিল। তো আমি সেই ভয়ে যখন বাসা থেকে আবারও চলে আসছিলাম জয়পুরহাটের উদ্দেশ্যে, তখন আমি আমার আব্বুকে বললাম, আব্বু তুমি কিন্তু আমাকে নদী পার করে দিয়ে আসবে, আমি অত বড় নদী একা পার হতে পারবো না। শয়ন স্বপ্নে শুধু একটাই ভয় পাচ্ছিলাম, যদি নৌকা ডুবে যায়। কারণ যেদিন আমি আসছিলাম সেদিন না নৌকা ডুবে যাওয়ার মতন অবস্থা ছিল, পানি উঠতেছিল নৌকাতে। তো এই ভয়ে আমি আব্বুকে বলছিলাম যে তুমি কিন্তু আমাকে নৌকাটা পার করে দিবা। তো আব্বু কি আর মেয়ের কথা ফেলতে পারে? তো আব্বু বলে ফেললো যে ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আব্বু আমার সাথে একদম ঘাট পর্যন্ত চলে গেল। তো ঘাটে এসে আমরা বসে আছি, নৌকার জন্য অপেক্ষা করছি। এখানে ছোট্ট একটা ঘর করে দেওয়া আছে, কি সুন্দর করে সে ঘরের নিচে বসে আছি। তা আব্বুর আমি গল্প করছিলাম। তার মধ্যে আমি ক্যামেরা যখন অন করলাম, আব্বু ভেবেছে আমি হয়তো ছবি তুলছি, আসলে আমি কিন্তু ভিডিও করছিলাম। সেই কথা শুনে সে একটা হাসি দিল আব্বু। তো দুইজনে একটা ভিডিও করে নিলাম, কারণ এরকম করে ছবি তোলার হয়তো বা বাবা মার সাথে হয় না, এত সুন্দর করে ছবি তোলার ভিডিও করার। তো ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, এই ব্রিজটার কাজ শেষ হইলে আমরা হয়তো বা একটু স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবো। কেন জানেন? তাহলে আমরা ওই একদম ডাইরেক্ট যাতায়াত করতে পারবো এই পাশে। তো অপেক্ষায় থাকতে থাকতে আমার এখানে ভালো লাগছিল। কেন জানেন? এত সুন্দর বাতাস আর চারপাশে এত সুন্দর দৃশ্য, একদম মুগ্ধকর অবস্থা। যারা এরকম পরিবেশে আসেন বা ঘোরেন থাকেন তারাই একমাত্র এই জায়গার ফিলটা বুঝতে পারবেন। তা আমি দেখতে পেলাম যে নৌকা চলে আসছে। তা আমি আব্বুকে বললাম, আব্বু আপনাকে কিন্তু আর যেতে হবে না, এবার আমাকে শুধু নৌকায় তুলে দিলেই হবে। বললো কেন, আমি পার করে দিই? বললাম না, আমি আপনাকে যে ভয়ে নিয়ে এসেছিলাম সে ভয় এখন আমার আর নেই। কেননা পানি অনেক কমে গেছে। আমি বুঝতে পারলাম না সাত দিনে পুরা নদী কিভাবে এভাবে শুকায় গেল। আসলে একটা কীরকম কথা, আমি কি ভয়াবহ অবস্থার মধ্যে গিয়েছি। এই নদীটা আমাকে পার হতে লেগেছিল এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময়, আর দাঁড়ায় থাকতে হচ্ছে সে টাইমটা তো ধরলামই না। কিন্তু সেই নদী আজ আমি মাত্র দুই মিনিটে পার হচ্ছি। কি একটা অবস্থা, তাই না? এই যে বলে না, পানি নাকি মানুষের প্রাণ বাঁচায় আবার মেরেও ফেলায়, সেই রকম। তো গুটি গুটি পায়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম নৌকার দিকে।
নৌকাতে উঠবো আর ওপার হব এই উদ্দেশ্যে পার হচ্ছি। আর আল্লাহ আল্লাহ করছি যে ব্রিজটার কাজ কবে শেষ হয়। তবে ব্রিজের কাজ মাঝখানে স্থগিত থাক মানে ছিল, তবে এখন আর নেই। এখন মোটামুটি কাজ আবার নতুন করে শুরু হয়ে গিয়েছে। তারপর আব্বুকে বললাম যে আব্বু আমাকে আর কষ্ট করে পার করে দিতে হবে না, আপনি এখন বাসায় চলে যান, আমি সুন্দর করে চলে যেতে পারবো, আর কোনো সমস্যা হবে না। এই বলে আমি উঠে পড়লাম নৌকায়। আর আব্বু দাঁড়াই ছিল। আব্বুকে বললাম আর দাঁড়ায় থাকতে হবে না, সামনে অনেক অটো আছে, এখন আপনি ধরে চলে যান। তারপর আব্বু হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে চলে গেল, আর আমি নৌকায় তখন নৌকায় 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 দাঁড়ায় আছি। নৌকার পানি কিন্তু অত ছিল না। কি সুন্দর একটা পরিবেশ। কখন কি কেউ এরকম করে নৌকা পার হয়েছেন গ্রামের মধ্যে? আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। তবে যখন নদী ভরে যায় তখন ভালো লাগে না, কারণ তখন আমার প্রচণ্ড ভয় করে। আর আমার না বারবার ওই তো মাথাটা দেখতে পাচ্ছিলাম নৌকার, ওখানে বসতে ইচ্ছে করছিল। যদি ওখানে বসতে পারতাম তাহলে মনে হয় বেশি ভালো লাগতো। তবে আমি ভয়েই বসি নাই, যদি আবার পড়ে টরে যাই। যদি বা পানি বেশি ছিল না। এই বলতে বলতে চলেই আসলাম প্রায় কাছে। এখন হচ্ছে দড়িটা টেনে দিয়ে নৌকাটা দিবে আটকায়, আর আমি সুন্দর করে নেমে চলে যাব। এরপরে আর কোনো চিন্তা নেই, একদম সোজাসুজি চলে যাব জয়পুরহাটে, আর কোনো প্যারা নেই। তারপর বলেন আপনারা কি কখন এরকম করে নৌকা পার হয়েছেন? এত সুন্দর একটা পরিবেশ কখনো উপভোগ করেছেন? আমি কিন্তু বাসায় গেলে এটা মানে একটা ফিল পাই। কথা হচ্ছে আপনারা যারা যারা এরকম নদী পার হয়েছেন তারা তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এই নদীটার নাম কি যদি বলতে পারেন তাহলে পুরস্কার আছে। যান। তারপর দেখতে দেখতে আবারও চলে যাচ্ছি, এত সুন্দর রাস্তা, মাঠ ঘাট পেরিয়ে। আর দেখতেই পাচ্ছেন ধান কাটার মৌসুম, সব ধান কেটে নিয়ে গেছে, শুধু গোড়ালিগুলো আছে। আর আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গ্রামের পরিবেশ কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।